সালমান এফ রহমানের বাড়িতে কেন নৈশভোজে গিয়েছিলেন ডোনাল্ড লু? সরকার পতনের আন্দোলন শুরু হওয়ার কিছুদিন আগের ওই নৈশভোজ নিয়ে রয়েছে নানা প্রশ্ন। এই ধরনের বৈঠকের জন্য সংশ্লিষ্ট ব্যক্তি ছিলেন না সালমান। তাহলে কেন তিনি সরকারের নীতি নির্ধারকদের নিয়ে মার্কিন কর্মকর্তাদের সঙ্গে গুরুত্বপূর্ণ বৈঠক করতেন? বিতর্কিত সালমান এফ রহমানের ভূমিকা নিয়েও রয়েছে নানা প্রশ্ন। তিনি শেখ কামালের বন্ধু পরিচয় দিলেও সে সময় যাননি মুক্তিযুদ্ধে। তার বাবা ফজলুর রহমান ছিলেন মন্ত্রী, যিনি উর্দু হরফে বাংলা লেখার জন্য প্রস্তাব করেছিলেন। সরকারে প্রভাবশালী হয়ে ওঠা সালমান রহমান কতটা আওয়ামীলীগ করতেন তা নিয়ে রয়েছে নানা প্রশ্ন। তিনি বিভিন্ন ষড়যন্ত্রের সঙ্গে জড়িত বলেও প্রশ্ন তোলেন অনেকেই। দেশের অন্যতম প্রভাবশালী ব্যক্তি সালমান এফ রহমানের গুলশানের বাড়িটি এখন ধ্বংসস্তূপে পরিণত। আওয়ামীলীগ সরকার পতনের পর জনতার ক্ষোভ আছড়ে পড়ে সালমানের গুলশানের আলিশান প্রাসাদে। কিন্তু একসময় সালমানের প্রাসাদের রাজকীয় জৌলুস ছিল দেখার মতো। শুধু সাজসজ্জাতেই নয়, রাজনৈতিকভাবেও অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছিল বাড়িটি। শেখ হাসিনার সরকারের পতনের আগে সালমানের বাড়িতেই হতো বহু সিদ্ধান্ত, এমনকি মার্কিন পররাষ্ট্র দপ্তরের প্রভাবশালীরাও ছুটে যেতেন সেখানে। 2024 সালের 14 মে সেদিন বাংলাদেশ সফরে আসেন যুক্তরাষ্ট্রের তখনকার দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী মার্কিন পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু। ঢাকায় নানা তৎপরতার মধ্যে তিনি সালমানের গুলশানের বাড়িতে নৈশভোজ করেছিলেন। আওয়ামী শাসনামলে বারবারই আলোচনায় এসেছেন ব্যবসায়ী সালমান এফ রহমান। কখনো শেয়ার বাজার কেলেঙ্কারি, কখনো আবার ঋণ খেলাফি। দেশের আর্থিক খাত ধ্বংসের হোতা হিসেবে দেখা হয় তাকে। আওয়ামীলীগ সরকার পতনের আগের কয়েক বছরে তিনি হয়ে উঠেছিলেন একেবারে অপ্রতিরোধ্য। সে সময়ের অর্থমন্ত্রী লোটাস কামালকে সঙ্গে নিয়ে একটি চক্র গড়ে তুলেছিলেন সালমান। ওই চক্রটিই দেশের অর্থ পাচার, ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান লুটপাটের নেতৃত্বস্থানীয় হয়ে ওঠে।
টানা দেড় দশকের শাসনামলে প্রথম দিকে তেমন প্রভাব বিস্তার করতে না পারলেও পরে দলীয় রাজনীতিতে ক্রমেই প্রভাবশালী হয়ে ওঠেন সালমান। 2018 সালে সংসদ সদস্য নির্বাচিত হওয়ার পর মন্ত্রীর মর্যাদায় তিনি হয়েছিলেন প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা। এরপর সরকার তো বটেই, আওয়ামী লীগেও নিয়ন্ত্রণ বাড়তে থাকে এই ব্যবসায়ীর। আর সালমানের নিয়ন্ত্রণ যত বাড়তে থাকে ততই ভেঙে পড়তে থাকে দেশের অর্থনীতি। সংগঠন হিসেবে আওয়ামী লীগও এগিয়ে যেতে থাকে দেউলিয়াত্বের দিকে। অবস্থা একসময় এমনই দাঁড়ায় যে দেখে মনে হতে থাকে সালমানই যেন দেশের হর্তাকর্তা। নীতি নির্ধারণী পর্যায় থেকে ছোট ইস্যু সর্বত্র ছড়িয়ে পড়ে তার কর্তৃত্ব। অর্থনীতি, বিদেশ নীতি, রাজনীতি সবকিছুই চলে যায় সালমানের কন্ট্রোলে। 2023 সালে ঢাকা সফরে এসেছিলেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের বেসামরিক নিরাপত্তা, গণতন্ত্র এবং মানবাধিকার বিষয়ক আন্ডার সেক্রেটারি আজরা জেয়া। সেবারও সালমানের বাসায় অনুষ্ঠিত হয় নৈশভোজ। আজরা জেয়ার সঙ্গে ডোনাল্ড লুও ছিলেন। সরকারের কয়েকজন নীতি নির্ধারকও অংশ নেন সেই বৈঠকে। ডোনাল্ড দায়িত্ব নেওয়ার পর থেকেই আলোচিত ব্যক্তি। আওয়ামীলীগ সরকারের সময় শেষবারের মতো গত মে মাসে বাংলাদেশে সফরে আসেন তিনি। টানা চতুর্থ মেয়াদে শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকার ক্ষমতায় আসার পর লুয়ের ওই সফর ছিল মার্কিন পররাষ্ট্র দপ্তরের উচ্চ পর্যায়ের কোনো প্রতিনিধির প্রথম সফর। দুই দিনের ব্যস্ততম ওই সফরের এক ফাঁকে সালমানের বাড়ির নৈশভোজে ছুটে যান ডোনাল্ড লু। অংশ নেন অন্যান্য মার্কিন কর্মকর্তারাও। সেই নৈশভোজে সরকারের কয়েকজন প্রভাবশালী নীতি নির্ধারক অংশ নেন। অংশ নেয়া মন্ত্রী, প্রতিমন্ত্রীদের সবাই সালমানের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত। এরা হলেন আনিসুল হক, মুহাম্মদ এ আরাফাত, শাহরিয়ার আলম, আহসানুল ইসলাম টিটু এবং সাবেক পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেন।
মে মাসে সালমানের বাড়ির নৈশভোজের সেই সফর শেষে ডোনাল্ড লু দেশে ফেরার এক সপ্তাহের মধ্যেই সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদ ও তার পরিবারের সদস্যদের ওপর নিষেধাজ্ঞা দেয় যুক্তরাষ্ট্র। আর এক মাস পরই শুরু হয় কোটা সংস্কার আন্দোলন, যে আন্দোলন শেখ হাসিনার সরকার পতনের মধ্য দিয়ে চূড়ান্ত পরিণতি পায়।